রোজ দিনের মতোই আমি ছাদ বাগানে এই যে এই সবজির খোসাগুলো ডেলি শুকিয়ে নিচ্ছি। এখন শীতকাল পড়ছে, তো এই সবজির খোসাগুলো অবশ্যই আমার কাজে লাগবে। যখন আমি গাছ আর কি নতুন গাছ বসাবো তো তলে এই সবজির খোসাগুলো দিয়ে দেবো। এই জন্য এই যখন সবজির খোসাগুলো আমি মেলে দিচ্ছি আর একটু শুকিয়ে নিয়ে তারপরে ব্যবহার করব। একটু ডিমের খোলা কুচিও আছে, এগুলো একটু ভালো করে কুচি করে দিচ্ছি। আর চলুন দেখি আজকে ছাদ বাগানে আর কি কি কাজ করছি, সবকিছু আজকে আপনাদের কাছে শেয়ার করি। যারা ভাবেন শীতকালে পোট্টোলিকা মরে যায় তাদের জন্য আমি বেশ কয়েকটা টিপস দেব। এই দেখুন পোট্টোলিকাগুলো প্রথমেই আমি এই দেখুন সব কাট করে নিয়েছি। আর এই দেখুন নতুন করে শাখা বেরোচ্ছে, এগুলোও তাই। যত রকমের পোট্টোলিকা ছিল পার্সেলিন, এই যে এইখানে যত রকম ছিল সবগুলো আমি কিন্তু কাট করে রেখে দিয়েছি। আর এটা একটা কি যে শীতের সময়ে বেশিরভাগ জাব পোকা আর সাদা মাছির আক্রমণে মারা যায়, আর আরেকটা জিনিস হচ্ছে কুয়াশাতে মারা যায়। সেই জন্য কি করি জানেন আমি, এই দেখুন প্রত্যেক দিন সকালবেলায় এসে যখন কুয়াশাটা ছেড়ে যায়, এখন রোদ উঠেছে কুয়াশা ছেড়ে গেছে, আমি প্লেন জল দিয়ে স্প্রে করে দিই যাতে কুয়াশাটা ধুয়ে যায়। কুয়াশা যদি ধুয়ে যায় তাহলে আপনার এই গাছ কিন্তু মরে যাওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না। এটা অ্যাকচুয়ালি কুয়াশা লেগে থেকে থেকে এই গাছগুলো দেখবেন শীতের সময় একেবারে শুকিয়ে গিয়ে মারা যায়। আর এই কাজগুলো করবেন, দেখবেন একবারে মরে যাচ্ছে না। আর যে জাব পোকার সাদা মাছিগুলো দেখা যায়, ওই জন্য আমি কি করি, সপ্তাহে একদিন করে শ্যাম্পু জল দিয়ে এই গাছগুলোকে ধুয়ে দিই, তার ফলে গাছগুলো থেকেই যাবে। আবার গরমে এগুলো পট করে লাগিয়ে দেবো। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই দেখুন যে গাছগুলো খুব বড় হয়ে যায়, এরকম মোটা গোড়া হয়ে যায়, এটাকে আমি কাটিং করে রেখে দিয়েছি। এটা আবার গরমে আসবে, তখন এটাকে তুলে দেখুন বনসাই করে দেবো। এই দেখুন এইসব গাছগুলো ধুয়ে ধুয়ে রাখবেন, দেখবেন আপনার দিব্যি সুন্দর থেকে যাবে, একটুকু মরবে না। এই দেখুন এটা না কলার পাতা, শুকনো পাতা জ্বালিয়ে যে ছাইটা হয় সেটা। এটা অ্যাকচুয়ালি আমি বাড়িতে কখনোই পারবো না, যেহেতু আমরা শহরে থাকি। তো আমার বাড়িতে যে চাল দিতে আসেন ওনারা এইটা জ্বালানি হিসেবে ব্যবহার করেন। তা আমি বলেছিলাম যে কলার খোসার যখন ছাই তখন আমাকে অবশ্যই দেবেন। তো উনি এই প্লাস্টিক ক্যারিতে করে আমার জন্য কলার খোসার ছাই নিয়ে এসেছে। এতে প্রচুর পরিমাণে পটাশ থাকে। আর কি বলুন তো, গাছে যখন আপনি দিয়ে দেবেন না, তাহলে একটুও পোকামাকড় লাগবে না। তো এই যে বেগুন গাছগুলোতে আমি এভাবে দিয়ে দিচ্ছি, আপনি যে কোনো গাছে দিয়ে দিতে পারেন। দেখবেন এটা এত সুন্দর পেস্টিসাইডে কাজ করে যে দেখবেন আপনি নিজেই বুঝতে পারবেন। এটা আগেকার সময় আমাদের বাড়িতে যারা বয়স্ক মানুষ থাকতেন, এরকম গাছ যখন থাকতো তো এইরকম ঘুঁটোর ছাই বা কলার খোসার ছাই এই জিনিসগুলো কিন্তু দিতেন। তো এখন আমরা ছাদ বাগান করে জাস্ট এইটাই আর কি ফলো করি। আবার এমনকি আপনি যদি এটা মাটিতেও দেন না, তাহলে মাটিতেও পোকামাকড় আসে না। আর এটা কলার খোসার চাই, এটা পটাশেরও কাজ করে। তো এই দেখুন আমি এই মাটিতেও দিয়ে দিচ্ছি।
এই দেখুন কয়েন প্ল্যান্টগুলোতে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছিল, আর এই দেখুন ফুল আসছিল, ওই জন্য আমি সব কেটে দিয়েছি। আর এই গাছ একটু বড় হবে তার জন্য এই দেখুন এক দানা করে ডিএপি দিয়ে দিচ্ছি, সবগুলোতে এক দানা দুই দানা মোটামুটি করে ডিএপি দিয়ে এবার জল দিয়ে দেবো। তো এই পর্যন্ত আজকে আমার কাজ ছিল। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। এ পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।